আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান চিনন কাপড়ের উপর সম্পূর্ণ কারচুপি কাজের টু পিস কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর, এগুলো নতুন বছরের ডিজাইনে আসছে, অথবা ঈদ কালেকশনে নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানা চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এটা কিন্তু এই নতুন বছরের সবচেয়ে লেটেস্ট কালেকশন আপুদের। আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনও নিতে পারবেন, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা অনেক উন্নত মানের পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা থাকবে ইন্ডিয়ান চিনন কাপড়ের মধ্যে, অনেক চমৎকার। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। ড্রেসটা কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে। সো যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এটার মধ্যে কালার আছে আপু না? এটার মধ্যে কালার আছে দেখাবো, তবে এটার ওড়নাটা একটু দেখাই আপনাদের। এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান চিনন কাপড়ের মধ্যে সম্পূর্ণ টু পিসের কালেকশনগুলো থাকবে ঈদ কালেকশনে, বিভিন্ন ডিজাইন মডেলে আছে, দেখিয়ে দিব, ভিডিওর সাথে থাকবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক বড় লং চওড়া ঘিরে একটা ওড়না পাচ্ছেন আপনারা। ওড়নাটা কিসের উপর আপু?
এটা এটা অর্গানজা কাপড়ের উপরে করা, ঠিক আছে?
এটা অর্গানজা কাপড়ের উপরে। আচ্ছা আচ্ছা, ওড়নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, বিশাল একটা ওড়না পাচ্ছেন। আর আজকে সব টু পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বিশাল চওড়া ঘেরের ওড়না থাকবে সম্পূর্ণ। আর এগুলো সাইজগুলো থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
আঠারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। আপনারা যারাই নেবেন ফুল বডিতে কিন্তু কারচুপির কাজ করা, আপু কিন্তু সেটাই বলছে।
ফুল বডিতে কাজ করা কিন্তু, আর প্রত্যেকটা
আর বিশেষ করে যারা নতুন বছরের ডিজাইনে নিতে চান, এই ড্রেসগুলো আপনারা এখন মার্কেটে আসতে পেয়ে যাবেন সম্পূর্ণ কারচুপি কাজের, ফুল কাজ করা আছে বডিতে। এগুলো কিন্তু আপু বলে দিয়েছে যে ঈদ কালেকশনে প্লাস নতুন বছরের কালেকশনে আপনারা নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে লং চওড়া ঘেরের। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইসটা পড়বে কত?
আঠারোশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন নেক্সট আরেকটা ডিজাইন আমরা যাব, যারা একটু ভারী কাজের মধ্যে পড়তে চান, লাক্সারি কাজের মধ্যে। এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার। আর এটা যে কোনো বিয়ের প্রোগ্রামে আপনারা পড়তে পারবেন, পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন, অনেক সুন্দর।
ঈদের কালেকশন, ঠিক আছে?
সম্পূর্ণ ঈদের কালেকশন, লাক্সারি কাজ করা। গলার নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু লাক্সারি কারচুপির কাজ করা আছে, তারপর সিকোয়েন্সের স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু লাক্সারি কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের কাজ করা আছে, খুব সুন্দরভাবে কারচুপির প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা আছে। আর এটাও কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন। আপনারা কিন্তু মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন ড্রেসগুলো অনেক সুন্দর, নতুন মডেলে চলে আসছে। আর এটার সাথে কি দিচ্ছেন?
না
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা আসতে পারছেন না তারা কিন্তু দূর দূরান্ত থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন আপুদের কাছ থেকে। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনের ড্রেসগুলো আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে এখন থেকে কিন্তু কালেক্ট করতে পারেন এই ড্রেসগুলো। আর এটা কালার আছে আপু?
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে, সাইজগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ এটা,
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। গাইস আপনারা যেটাই নেবেন এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আমি আবারও বলছি, যারা বিশেষ করে লাক্সারি কাজের মধ্যে পড়তে চান এই ড্রেসগুলো আপনারা এখন নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা ইন্ডিয়ান চিনন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক ভালো একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ করে।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, এখন নেক্সট আরেকটা কালেকশন আমরা চলে যাচ্ছি।
একদম নিউ মডেল, ঈদের কালেকশন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো সবাই যেন তাড়াতাড়ি নিয়ে নেয়,
আপু কিন্তু বলতে বলতে চাচ্ছে যে এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদের কালেকশনে, যারাই নেবেন ঈদ কালেকশনে নিতে পারবেন।
নিয়ে নেন, এগুলো পাবেন না, এগুলো পরে কিন্তু না থাকবে না।
এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু মানে স্টক সীমিত থাকে আপুর কাছে। আর এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ আর অর্ডার বেশি থাকে, এই জন্য কিন্তু আপু আপনাদেরকে মানে সাথে সাথে দিতে পারবে না।
না না অনেক স্টক, কিন্তু এত অর্ডার আসলে শেষ হয়ে যায়।
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আর হাতার কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
বাটিক কালেকশন একদম ইউনিক, এগুলো একদম ইউনিক।
ওড়নাটা আপনাদের দেখাচ্ছি। ওড়নাটা কিসের উপর আপু?
এটা এটা হচ্ছিল শিপনের ওড়না,
ওড়নাটা আপনারা পাচ্ছেন শিফনের উপরে, অনেক সুন্দর। ওকে, এটার কালার আছে আপু?
যে কালার আছে।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
যেহেতু ঈদে কিন্তু আমাদের পয়লা বৈশাখের মধ্যে পড়ছে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের কালারফুলগুলো নিতে পারেন, অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, এই কালারফুলগুলো কিন্তু আপনারা নিতে পারেন, যেহেতু ঈদ কিন্তু পয়লা বৈশাখের মধ্যে পড়েছে, সো এই কালারফুল ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপু আপনাদের জন্য বলছে, প্লাস ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রাইসটা কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে, যেগুলো এখন দেখাচ্ছি আপনাদের।
মানে এগুলো কিন্তু
এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপুর দোকানটা যদি ভিজিট করেন তাহলে কিন্তু আপনারা এগুলো সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এটাও কিন্তু কারচুপির কাজ করা, গলার স্টাইলটা কিন্তু ভি শেপের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
দেখেন একদম হচ্ছে কারচুপি কাজে।
আর এটার হাতার কাজটা যদি আপনাদের দেখাই, এটা পছন্দ হবে। দেখেন হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর।
এই দেখেন এই কাজ কিন্তু আপনারা পাবেন এত ঘন কাজে, হ্যাঁ
ওকে, অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন এগুলো কিন্তু নতুন ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এর আগে এটার ভিডিও আমি আপনাদেরকে দেইনি। আর এটা হচ্ছে ওড়নাটা আর কি, সম্পূর্ণ স্টোনের কাজ করা।
থাকবে না, এই মাল কিন্তু থাকবে না, প্লিজ তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
আর এটা কালার আছে আপু, আর এটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুইটা কালার পাবেন আপনারা, ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
দেখেন একদম মাস্টার্ড কালার, আর এটা এটা আপনার
আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
ষোলোশো পঞ্চাশ, কিন্তু এগুলো কিন্তু ঈদের ঈদের আগে ঈদের সময় কিন্তু বেড়ে যেতে পারে যদি স্টকে থাকে।
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। আমি আপনাদেরকে বলছি, আপু কিন্তু বলে দিচ্ছি এগুলোর প্রাইসগুলো কিন্তু বাড়তে পারে ঈদের সময়, বিশেষ করে যারা এখন নেবেন তারা কিন্তু একটু কমে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে এখন ষোলোশো পঞ্চাশ করে।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এই দেখেন এটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, বিশেষ করে এটা হোয়াইট হোয়াইট এটা অনেক সুন্দর, পরলে কিন্তু খুব মানে ভিডিওতে খুব ভালো লাগে।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, মানে মাথা নষ্ট করা, অনেক সুন্দর। যদি দেখে আপনাদের, আমি একটু ক্লোজলি দেখাই। এই যে দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার হাতাটা যদি দেখে, পুরোটা হাতাটি কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, হাতেও কাজ করা আছে, অনেক সুন্দর।
বসন্ত এবং পয়লা বৈশাখের জন্য কিন্তু নিতে পারেন।
বসন্ত এবং পয়লা বৈশাখের জন্য এই কালেকশনগুলো আপনি নিতে পারেন, আপু আপনাদেরকে বলছে।
আর এটা সবচেয়ে ভালো লাগতেছে হচ্ছিল
আর এটার সাথে একটা প্যান্ট আছে, দেখেন অনেক সুন্দর, দেখেন প্যান্ট আছে টু পিসের। আর এটার প্রাইস কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট আরেকটাতে চলে যাচ্ছি। এটার কি আরেকটা কালার আছে না গাইস?
হ্যাঁ এটাই আরেকটা কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, এটার মধ্যে মোট কয়টা কালার? দুইটা কালার। এই দুইটা কালার আপনারা নিতে পারবেন।
দুইটা কালার, হ্যাঁ
এগুলো কিন্তু আপনারা পয়লা বৈশাখেও পরতে পারেন, অনেক সুন্দর। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে, অনেক চমৎকার পার্টি ওয়্যার। আর এগুলো প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে, সাথে প্যান্ট থাকবে। ওকে,
এগুলো পরলে একদম হচ্ছিল লাগে, ইউনিক লাগে।
অনেক ইউনিক এগুলা।
আর দেখেন এগুলো হচ্ছে একটু কটনের মধ্যে, যারা একটু কটন,
এগুলো হচ্ছে একটু কটনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, যারা একটু কটনের মধ্যে কালেক্ট করতে চাচ্ছেন আর কি কামিজগুলো, এগুলো অনেক সুন্দর।
এই মাল থাকবে না দেখবেন, এই মাল
দেখেন আমি একটু দেখাই আপনাদের, ডিজাইনগুলো কিন্তু খুবই খুবই আনকমন থাকবে। যারা একটু ডিফারেন্ট মডেলে পরেন এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন এটা শার্ট কলার স্টাইলে, দেখেন এটার কলারের মধ্যে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা, এটা কলারে কারচুপির কাজ করা থাকবে, দুই পাশে কাজ করা আছে, এটা সাইডেও কিন্তু কাজ করা আছে দেখেন নিচে, অনেক সুন্দর। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, খুবই সুন্দর। নিচে কিন্তু লেজ লাগানো আছে। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো স্টোনের কাজ করা আছে। এটার সাথে কি আছে আপু একটু দেখি।
এটার সাথে হচ্ছে
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, সম্পূর্ণ কটন কাপড়ের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার আছে, আচ্ছা এটার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ ভাইয়া,
এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে?
এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এগুলো কিন্তু কারচুপি কাজে, ঠিক আছে?
আর এগুলো কিন্তু কারচুপি কাজের আপনারা পাচ্ছেন। এই যে দেখেন গলার এখানে কিন্তু কারচুপির কাজ করা, শার্ট কলার স্টাইলে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের। প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ করে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো। এটাও কিন্তু অনেক ডিমান্ডেবল, মানে অনেক আপুরে আছেন যারা গলার হাড়ের মতো পরতে চান, মানে হাড়ের মতো কাজ করা সম্পূর্ণ। আর এটা যদি আপনারা পরেন দূর থেকে কিন্তু গলার হাড়ের মতো দেখা যাবে। এটার সাথে গলার হাড় না পরলেও চলবে। আমি একটু কাজটা ক্লোজলি দেখাই। এই যে দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, গলার হাড়ের মতো দেখেন, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুবই চমৎকার। এটাও আপনারা কটনের মধ্যে পাচ্ছেন, নিচে লেস লাগানো আছে, আনকমন বুটিক্স কালেকশনের মধ্যে আপনারা পাচ্ছেন।
আনকমন বুটিক্স কালেকশন
আর এটার ওড়নাটাও খুব চমৎকার থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অনেক চওড়া ঘেরের, বিশাল চওড়া ঘেরের। এগুলোর প্রাইস কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ করে পড়বে এগুলোর প্রাইস। আমি আরেকটা কালার দেখাচ্ছি।
আমি বারবার বলছি যারা ঈদের জন্য নিতে পারেন বা গিফট করতে চান তারা এখনই নিয়ে নেন, এখনই নিয়ে নেন।
আপু বলছে যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন এখনই নিয়ে নেন, আপার কিন্তু এগুলো স্টক সীমিত। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন ব্ল্যাক কালার তো অনেক সুন্দর, এটা প্রত্যেকেই পছন্দ করেন, এটার বলার কিছু নেই। এটার সাথে আর কি আছে আপু?
এই যে অন্য
এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, খুলে দেখান। ব্ল্যাকের ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে। এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন সম্পূর্ণ ঈদ সেরা কালেকশনে নতুন বছরে। আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। যারা একটু লাইট কালারের মধ্যে এখন পড়তে চান সেগুলো একটু দেখাবো। এই যে দেখেন এই কালারটা দেখেন, এটা হচ্ছে হালকা লেমন কালারের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে এখানে মাল্টি সুতার সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা এটার সাথে কি আছে? এটা কিন্তু আপনারা আবার চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন, একটা ওড়না আছে সাথে, ফ্যাশনেবল।
দুপাট্টা আছে ভাইয়া।
ওকে, এটা কালার আছে। ওকে, এটার কালারগুলো একটু দেখান আপু।
হ্যাঁ, এইগুলো
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা কত থাকবে আপু এগুলোর?
ষোলোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশে। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে এই ড্রেসগুলো এখন আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। এই কাপড়গুলো থাকবে ইন্ডিয়ান চিনন কাপড়ের উপর, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা।
বিশেষ করে হাতের কাজগুলো কিন্তু
ওকে, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। এটাতে দেখি একটু, হ্যাঁ, আমি জাস্ট এটা এটা কিন্তু ডাবল শেডের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এটা অনেক চমৎকার।
এটা টু শেডের। এই মালগুলো না আসলে পাওয়া থাকে না।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ ডাবল শেডের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু হাতাটা ধরেন।
ভাই ভাইয়া বাটি
হ্যাঁ, এই যে দেখেন হাতাটার কাজটা অনেক সুন্দর, এটা ডাবল শেডের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ করে, ওড়না আছে সাথে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা একটু দেখি। এখন আরেকটা দেখাবো আপনাদের, এটাও সম্পূর্ণ কারচুপি কাজে।
এটা এটা কিন্তু অনেক হিট খাইছে, এটা কিন্তু অনেক হিট, অনেক
এটা অনেক একটা হিট ড্রেস আপু বলছে। গলার কাজটা একটু আপনারা ভালো মতো দেখেন জুম করে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গলার হাড়ের মতো কাজ করা, কারচুপির কাজ করা, পুরো বডিতে কারচুপির কাজটা পেয়ে যাবেন। সাইডে কিন্তু ফ্যাশনেবল কারচুপির কাজ করা, সম্পূর্ণ কিন্তু মডেলিং টাইপ স্টাইল আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ আনকমন ড্রেসগুলো আপনারা পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। যারা নেবেন দ্রুত নেবেন, স্টক সীমিত থাকবে।
দোপাট্টা ষোলোশো পঞ্চাশ।
ওকে, এগুলোর প্রাইস কত পড়বে? এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা মার্কেটে আসতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। ওকে, নেক্সট কালারগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু কালার আছে। বিশেষ করে এই যে এইটা দেখেন, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অনেক চমৎকার। দেখেন কাজগুলো দেখেন আপনারা অনেক গর্জিয়াস পেয়ে যাবেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। ঈদ কালেকশনে অথবা নতুন বছরের কালেকশনে যারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন মার্কেট থেকে নতুন ডিজাইনে, এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন এখন। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে, ইন্ডিয়ান চিনন কাপড়ের মধ্যে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে। সো এটা একটু লাস্ট কালেকশনটা ছিল, এটা দেখানো বাকি ছিল, দেখিয়ে দিলাম আপনাদের। গলার নিচে সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা, এটা বাটিক প্রিন্টের মধ্যে যারা পড়তে চান এটা নিতে পারবেন। এটার আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে কি দিচ্ছেন আপু আপনারা? ওড়না দিচ্ছেন, দোপাট্টা দিচ্ছে আর কি এগুলোর সাথে।
দোপাট্টা।
এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার পাবেন। আর ওড়নাটা একটু দেখি আপু, এটার সাথে একটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওড়নাটা থাকবে বাটিকের মধ্যে, অনেক সুন্দর দেখেন, কম্বাইন্ড ওড়না, অনেক সুন্দর, অনেক বড় ওড়নাগুলো থাকবে। আপনি এখানে আসলে কিন্তু হিউজ পরিমাণে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
সবাইকে বলবো ঈদের কালেকশন এখনই নিয়ে।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনাদেরকে আমি বলছি যেটা, সেটা হচ্ছে যে আপনারা যারা ঈদের মধ্যে নতুন কালেকশনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, মানে নর্মাল প্রাইসে বা রিজনেবল প্রাইসে, তাহলে আপনারা এখনই নিয়ে নেন। এগুলো কিন্তু পরবর্তীতে বাড়তে পারে, এটা আপু বলে দিয়েছে। বিশেষ করে যারা নতুন কালেকশনে ঈদ কালেকশনে নিতে চাচ্ছেন ড্রেসগুলো আর কি।
প্রোডাক্ট পাওয়া যাবে না, প্রোডাক্ট পাওয়া যাবে না।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।